চাষি ভাইরা, এক কৃষকের কাছ থেকে শুনছিলাম যে আসলে এই লোহার যে ইঁদুর ধরা ফাঁদগুলো আছে, এই ফাঁদগুলো যদি বাদাম দিয়ে বসানো হয় সেই ক্ষেত্রে প্রতিটা খাঁচায় নাকি বাদাম খাওয়ার জন্য ইঁদুর আসতেছে এবং ইঁদুরগুলো এই ফাঁদে আটকেছে। তো তার এই কথা শুনে আমি 150 টাকা দিয়ে একটি ইঁদুর মারা ফাঁদ নিয়ে আসছি। ওটা গত রাতে বসাইছিলাম, তো এখন দেখতে যাব। চলুন দেখি আসি আসলে ওর কি আসলে ইঁদুর আটকেছে না এগুলাতে হয় কিনা। তো চলুন, এই বসাইছিলাম হচ্ছাতে, তো দেখি কি অবস্থা। এই রাতে গিয়েছিলাম, রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। কোন দিক দিয়ে যাই, সম্ভবত ওইখানে বসা ছিল। তো খেতে তো পানি, যাই তারপরে দেখি কি অবস্থা। ভিজে গেলাম। ওইসে গাছ, গাছে ভর্তি পানি। ইয়াহু, এই একটু লাড়াচাড়া দিয়া যায়। কোথায় এই পাইছি? ও আটকেছে নাকি? হ্যাঁ, ঘটনা তো সত্য, আটকে গেছে। এই তো দেখি মহাজন, সুন্দর তো কথা তো 100-100 ক্লিয়ার। এখানে আমার কাঠ ছিল, তো আমি আনিয়া বসাছিলাম। আনজার ভাইয়ের বুদ্ধি শুনে কি কি গেছে নাকি? মরে গেছে। এখানে তো পানিতে চুপভাগ খাওয়ার পর আজকে তো জোরে প্রচুর বৃষ্টি, তো সেক্ষেত্রে তো ভালোই, এটাতে তো রেজাল্ট 100-100। কালকেই বাদাম দিয়ে বসাইছিলাম, এই যে শিকটা আছে এটাতে বাদাম দিছিলাম, 4টার মতন বাদাম দিছি। এরকম তো খুব ভালো রেজাল্ট। তো আমার কাটে একবারে শেষ করে ফেলছে। তো এই বিভিন্ন ওষুধ টষুধ বাদ দিয়ে আপনারা যদি এই খাঁচাগুলো নেন তাহলে এই খাঁচাগুলোর থেকেই তো মনে হয় ভালোই রেজাল্ট পাওয়া যায়। তো কি গন্ধ হচ্ছে নাকি? তো বসাইলাম রাতেই। বিশাল বড়। খুলি কিভাবে, কোদি খুলে? খুলে কোদি? ও হো, এইটাই হচ্ছে খোলার রাস্তা।
মহাজন পানির চুভা খেয়ে মরে গেছে। অনেক ধান কাটছিস। তো চাষি ভাইরা, যাদের ধান খেতে ইঁদুর আক্রমণ করতেছে, এই যে এই খাঁচাটা, এটা আপনাদের বাজারগুলোতেই পাবেন। তো এটাতে শুনলাম যে এই বাদামটা দিলে নাকি সর্বোচ্চ ভালো ফলাফল পাওয়া যায়, বাদামে বেশি আকৃষ্ট এই ইঁদুরগুলো। সেটার ফলাফলটা আমি দেখলাম নিজেই। প্রথমে আমারও বিশ্বাস হয়নি যে এত বড় ক্ষেত সবখানেই কাটতেছে, ও বাদাম এখানে দেখতে পাবে কিভাবে। তো রেজাল্ট তো 100-100। তো যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও এই টেকনিকটা ফলো করতে পারেন যাদের একেবারে ধান খেতে অতিষ্ঠ করে ফেলতেছে এই ইঁদুরগুলো। তবে বাদাম দিলেই নাকি ফলাফল, ওই ভাইটা বললো ও নাকি 4টা ফান আনছে, ও আবার কার কথা শুনে নাকি আনছে। তো 4টা ফাঁদের মধ্যে প্রথম দিনেই দেখে 3টা আটকে গেছে। তো ওই 3টা রিফিল করে ফেলে দেওয়ার পরে পরবর্তীতে যেটা আনতে গেল, যা দেখে ওইটা তো ওই কিছুক্ষণের মধ্যেই আটকে গেছে। তো ওর চমকপ্রদ কথা শুনে আমি বলছি তাহলে তো আমিও 4টা আনবো। পরে আবার মনে করলাম যে টাকাগুলো এমনি নষ্ট হবে নাকি, সেজন্য ফের আবার একটাই গত রাতে নিয়ে আসছি। তো এই তো 100% রেজাল্ট। তো আমাকেও ভালো লাগলো, আপনারা ট্রাই করে দেখতে পারেন যারা এরকম সমস্যায় আছেন। তবে বাদাম দিয়েই বসাইয়েন।